এখানে কোনো ব্যালেন্সই নাই, আর আপনি একটা মেসেজ দিয়ে বলতেছেন যে একুশ হাজার টাকা গেছে। How can possible? হ্যাঁ,
আমি জানাই দেবো নাকি আপনি ফোন দিতে পারবেন না নগদের অফিসে?
কি সমস্যা? আপনি সমস্যাটা ক্লিয়ার করেন আমার কাছে, আবার বলেন, প্রথম থেকে বলেন।
ও ভাই, মনে করেন একটা নাম্বারে টাকা পাঠাই দিয়েছে, আমার ছোট ভাই ভুল করে আপনাদের এই নাম্বারে টাকা দিয়ে দিয়েছে, এটা আপনারা দেখেন নাই?
টাকা যে আসছে এটা আপনি কিভাবে শিওর হলেন যে আমার ফোনে টাকা আসছে?
ভাই, আপনাদের এই নাম্বারটাতে আমার ছোট ভাই অফিসে কমপ্লেন করেছে, বুঝলেন?
হ্যাঁ,
কমপ্লেনটা করার কারণে আপনাদের এই অ্যাকাউন্টের লেনদেনটা বন্ধ রেখে আমার এই টাকাটা ওয়েটিং সার্ভারে আটকে রাখছে, বুঝলেন ভাই?
আমি তো আপনি যেভাবে বলতেছেন আমি সেভাবে বুঝতেছি না, কারণ এখানে কোনো ব্যালেন্সই নাই, আর আপনি একটা মেসেজ দিয়ে বলতেছেন যে একুশ হাজার টাকা গেছে। How can possible? কিভাবে সম্ভব?
আপনাদের অ্যাকাউন্টে লেনদেনটা চালু করে আমার এই টাকাটা আপনাদের ব্যালেন্সটা যোগ করে দিলেন ভাই অফিস থেকে, বুঝলেন ভাই?
আপনি আসেন, টাকা লয়ে যান, আপনি ঠিকানা দেই। এ ভাই, আপনি আসেন, আপনাকে
এই কমপ্লেনটা করার কারণে এই টাকাটা ওয়েটিং সার্ভারে আটকে রাখছে।
আগে যোগ হোক, যোগ না হলে আমি কিভাবে বুঝবো যে আমার আমার আর যদি আমার এখানে ব্যালেন্সে অ্যাড না হয় আমি কিভাবে বুঝবো যে আপনার টাকা আমার এখানে আসছে?
ও ভাই, কালকে ব্যাপারে আপনি কি অফিসে কথা বলতে পারবেন না নাকি আমি বলে দেবো? অফিস থেকে সার্ভার ম্যাডাম আপনার ফোন দিয়ে আপনার ব্যালেন্সের এখন টাকাটা যোগ করে দেয়, এরপর আপনি আমার ব্যালেন্স দিয়ে যাবেন, তারপর আপনি তো আমার ভয়েস কমপ্লেন দেবেন না, তাই না?
আপনি কথা বলেন, কথা বলেন, কথা কথা বলেন। আপনাকে শুনেন, আপনার টাকা যদি ব্যালেন্সে এসে থাকে আমি আপনাকে কথা দিছি টাকা দিব, ব্যালেন্সে আসলে টাকা দিব, কিন্তু আমার ব্যালেন্সে টাকা দেখাইতেছে না।
আচ্ছা ভাই,
আপনি বিকাশের কথা বলেন, যেখানে খুশি কথা বলেন।
ভাই, হ্যালো ভাই, খালি আমি অফিসে জানাই দিচ্ছি, সার্ভার ম্যাডাম ফোন দিলে বলেন যে আমার অ্যাকাউন্ট আপনারা চালু করেন, যে দোকানদারের অর্থ টাকা তার অ্যাকাউন্টে যোগ করে দেন, আমি ওটাকে রিটার্ন করে দেবো।
জি বলেন। ঠিক আছে, ঠিক আছে, আপনি বলেন, আপনি অফিসে কথা বলেন। আমার ব্যালেন্স যখন শো করবে আপনাকে ঠিকানা দেবো, আপনি টাকা এসে নিয়ে যাবেন। আর যদি না হয় তা আপনাকে বিকাশ নাম্বার দিবেন, আপনি বিকাশ সেন্ড করে দিব, নো প্রবলেম। কিন্তু অযথা হয়রানি করবেন না কাউকে, বুঝছেন?
আচ্ছা ভাই, খালি আমি জানাই দিচ্ছি, সার্ভার ম্যাডাম ফোন দিলে বললেন যে দোকানদার ভাইয়ের সঙ্গে কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যদি আমার বিকাশ থেকে ফোন দেয় আমি বলবো নো প্রবলেম, কিন্তু আমার বিকাশ বন্ধ করে দিবে, আমার আইডি বন্ধ করে দিবে, আমার বিকাশে টাকা থাকবে না, এটা কিন্তু মোটের ঠিক কথা না। আমাকে আমার ফোনে যদি আমার ফোন দেয় আমি না বুঝি, আপনি কীভাবে বুঝলেন যে আমি ফোন ধরি নাই? আপনি ভয়েস ভয়েস কলটা আপনাকে আপনার যে আপনি আপনি যে ফোন দিয়েছেন, আপনার সাথে কথা হয়েছে, এটার ভয়েস রেকর্ডটা আমাকে শোনান তো।
মানে অফিস থেকে মানে আমাদের নোটিশ করে জানাবে, বুঝলেন?
হ্যাঁ, নোটিশ করে জানাবে কে ভাই? আপনার সাথে না কথা হয়েছে, আপনারা বলেন কথা হয়েছে, এখন আবার বলতেছেন নোটিশ করছে, ঘটনাটা কি বুঝলাম না।
মানে আপনার ফোন আপনি ফোনটা ধরেননি, আমি কেটে বলছি আপনার
না, আমাকে কেউ ফোন দেয় নাই।
আপনার ফোন দেয় নাই,
না,
আমি আবার জানাচ্ছি, বুঝছেন? অফিসে ফোন দিলে আপনি একটু কথা বলেন।
শুনেন, যথেষ্ট ডকুমেন্ট নিয়ে আমার সাথে কথা বলেন, নেক্সট টাইমে ফোন দিলে কিন্তু উল্টাপাল্টা কথা শুনবেন, মাইন্ডেড।